আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসা অনেক ভালো আছি। অনেক ঠান্ডা লেগেছে, কথা বলতে একটু কষ্ট হচ্ছিল, কণ্ঠ কীরকম ভার ভার, কিছু মনে করবেন না। তো বৃষ্টি হচ্ছিল আর ঠান্ডা ঠান্ডা, তাই চার পাঁচ ধরনের ভর্তা বানিয়ে নিলাম। তো আমি একটা ভর্তা আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হলো বাদামের ভর্তা। আমাদের জমি তোলা বাদাম, বাদামগুলো ছিলে নিয়েছিলাম কতগুলা ভর্তা বানানোর জন্য। তো বাদামগুলো প্রথমে আমি একটি শুকনো তাওয়ার মাঝে কিছুটা তেল আর অল্প লবণ দিয়ে ভেজে নিচ্ছি। বাদামগুলোকে একদম কড়া করে ভেজে নিচ্ছি। বাদামগুলো ভেজে একপাশে তুলে রেখে এখন আমি শুকনো মরিচ দিয়ে দিলাম আর সামান্য তেল দিয়ে দিলাম। শুকনো মরিচটা কিছুটা ভাজা হলে দিয়ে দেব কাঁচা মরিচ, পেঁয়াজ, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে ভালোভাবে ভেজে নেব। এই তো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ ভাজা হয়ে গেলে একটি শিলনোড়ার মধ্যে আমি বাদামগুলো প্রথমে ভেজে নেব। বাদামগুলো প্রথমে বেটে নেব। বাদামগুলোকে একদম মিহি করে সুন্দর করে বেটে নেব। দেখুন বাদামগুলো কত সুন্দর বাটা হয়ে যাচ্ছে। তো বাদামগুলো বাটা হয়ে গেলে আমি বাকি উপকরণগুলো দিয়ে দেব। শুকনো মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন ভাজা। বাহিরে অনেক বৃষ্টি হচ্ছিল, তো আমি সবগুলা ভর্তা বানিয়ে নিচ্ছিলাম একে একে করে। প্রথমে আমি বাদাম ভর্তাটা বানিয়ে নিলাম, তারপর মুসুর ডাল ভর্তা বানিয়েছি, শুটকির ভর্তা বানিয়েছি, তার সরিষা ভর্তা বানিয়েছি, আলু ভর্তা বানিয়েছি, মুসুর ডাল ভর্তা বানিয়েছি। তো সেগুলো আর দেখাইনি, তো আমি বাদাম ভর্তাটাই দেখিয়ে দিচ্ছি। তো এই তো সবগুলো উপকরণ ভালোভাবে বেটে নিয়েছি। আবারও দুইটা বাটা দিয়ে একদম মিহি করে নেব। তারপর সবশেষে ধনে পাতা দিয়ে দিলাম, আরে লবণ দিয়ে দিলাম। ধনে পাতা অবশ্য দিইনি আমি, বাদাম ভর্তার অন্য ধনে পাতার ভর্তা বানিয়েছিলাম তো, তাই আলাদা আর বাদাম ভর্তার ধনে পাতা দিইনি। এই তো আমার ভর্তাটা প্রায় বানানো হয়ে গেছে। এখন আমি ভাত দিয়ে খেয়ে নেব। প্রথমে আমি বাদাম ভর্তা দিয়ে ভাত খেয়ে নেব। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। আমি এক্সট্রা কোনো তেল দিইনি, আমার কাছে বাদাম ভর্তাটা এভাবেই ভালো লাগে। তো আমি অল্প করে ভাত নিয়ে তারপর বাদাম ভর্তা নিয়ে নিয়েছি, নিয়ে কি মজা করে খেয়ে নিচ্ছিলাম সেটা বলো বোঝানোর মতো নয়, মানে এতটা মজা হয়েছিল। আর এই একটা ভর্তা দিয়ে আপনি নিমিষে প্লেটের ভাত খেয়ে একদম শেষ করে ফেলতে পারবেন, এত মজা। আমি অল্প করে নিয়েছি ভাতের সাথে খাওয়ার জন্য। তো দেখুন কতটা সুন্দর হয়েছে ভর্তাটা। তো আমার ভিডিও ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন। তো আমি খেতে খেতে আমার ভিডিওটা শেষ করে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।